দর্শক, যেদিন থেকে RG kar ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে গেল, সেই দিন থেকেই সিবিআই বিভিন্ন রকমের তদন্ত করে একের পর এক চাঞ্চল্যকর যে সমস্ত তথ্যগুলো আমাদের কাছে দিয়ে এসেছে, সেই সমস্ত চাঞ্চল্যকর তথ্যের উপর বেস করে এখন আরেকটি বড়সড় চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে তুলে ধরতে চলেছে সিবিআই। দেখা যাচ্ছে কি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আরও দুজনকে কিন্তু ওরা জেরা করার দিকে অগ্রসর হচ্ছে, তার সঙ্গে আরও একজনকে কিন্তু এবার জেরা করতে পারে সিবিআই। এবার জেরা করে ওদের তরফ থেকে কি কি জানা হবে বা কি কি কোশ্চেন করা হবে, সেই কোশ্চেনের উপর কি কি ওরা উত্তর দিচ্ছে তার উপর বেস করে ডিসাইড হবে ওরা কি এই ঘটনার সাথে একদম প্রত্যক্ষভাবে যুক্ত ছিল নাকি, সেই তদন্ত করা হবে। সিবিআই যে সমস্ত ভাইরাল ভিডিওগুলি পেয়েছিল, সেই সমস্ত ভাইরাল ভিডিওতে সিবিআই দেখতে পেয়েছে যে যেই দিন তিলোত্তমাকে হত্যা করা হয়েছিল তার পরের দিন যে সেমিনার হল ছিল, সেই সেমিনার হলে বিরূপাক্ষ বিশ্বাস আর এরা দুজনের ওইখানে উপস্থিতি ছিল।
অভীক দে।
কিন্তু সূত্রে খবর কি, এরা দুইজন কিন্তু কোনোভাবে RG kar মেডিকেল হাসপাতালের সঙ্গে যুক্ত ছিল না। তা সত্ত্বেও ওরা দুজন কি করছিল এই হাসপাতালের ভেতরে ঘটনার পরের দিন, তাই সেই সব জানার জন্য, সেই সব তদন্তের জন্য সিবিআই এই দুজনকে তলব করেছে। আর রইল সৌরভ পাল, ইনি কিন্তু RG kar মেডিকেল কলেজের জুনিয়র ডক্টর ছিলেন, তাকেও কিন্তু সন্দেহের জন্য সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য তাকেও তলব করেছেন। এবার এই যে তিনজন রয়েছে, এই তিনজনই কিন্তু আমাদের যে থ্রেট কালচারটি চলে আসছিল জুনিয়র ডাক্তারদের ওপর, বা জুনিয়র ডাক্তারদের বিভিন্নভাবে কিন্তু এই তিনজন থ্রেট করে আসছিল যে তোমরা এই সব আন্দোলন করবে না বা এই কাজ করতে পারবে না, ওই কাজ করতে পারবে না। তার জন্য কিন্তু এদেরকে বেশ কিছুদিন আগেই কলেজের তরফ থেকে বা স্বাস্থ্য ভবনের তরফ থেকে এই তিনজনকে কিন্তু সাসপেন্ড করে দিয়েছিল। এবার সিবিআই যে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করছে, তো এই তিনজনের থেকে কি কি সূত্র বের করে আনে সিবিআই সেটি হলো দেখার বিষয়। আর তারপরে বোঝা যাবে যে এই তিনজনও কি ওই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল নাকি। তো দেখা হচ্ছে এবার সিবিআই কি সব তথ্য বের করে সেগুলো জানা হবে, সেগুলোর পর ডিসাইড হবে যে এই তিনজনকেও কি আবার অ্যারেস্ট করা হচ্ছে নাকি। তো ওই আপডেটটা নিয়ে আমি আবার নতুন একটি আপডেটেড ভিডিও তৈরি করব। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যদি এই ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি করে লাইক করবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের জন্য আমি হাত জড়ো করে বলছি একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটির অনেকটি উপকার হয়ে যাবে। তার জন্য একটি করে সাবস্ক্রাইব করে দেবেন।